আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য আজকে আরও একটি নতুন সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন যে আপনাদের আগামী পরীক্ষা হচ্ছে উচ্চতর গণিত, অর্থাৎ বিজ্ঞান বিভাগের উচ্চতর গণিত। তো উচ্চতর গণিত সাবজেক্টটা আমাদের গণিতের মতোই কঠিন একটি সাবজেক্ট, তাই জন্য আমি এই সাবজেক্টের উপর আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল সাজেশান আকারে নিয়ে এসেছি। আপনারা সকলেই জানেন আপনাদের হাতে আরও মোটামুটি 2 দিন টাইম আছে, কালকে শুক্রবার, তারপর দিন শনিবার। তো এই 2 দিনও যদি আপনারা মোটামুটি ভালো করে একটু প্রিপারেশান নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের পরীক্ষাটা মোটামুটি ভালো হবে। তো তাই জন্য আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সৃজনশীল আপনাদের সাজেশান আকারে দিয়েছি। আপনারা যদি কোনো কিছু না পড়ে শুধু এই সৃজনশীলগুলোও একটু ভালো করে প্র্যাকটিস করেন তাহলে আপনারা পরীক্ষাতে মোটামুটি কমন পাবেন এর মধ্যে থেকে ইনশাআল্লাহ আশা করা যায়। তো এখানে আমি সমস্ত অধ্যায়ের আপনাদের বিজ্ঞান মানে উচ্চতর গণিতের যে সমস্ত বিভাগ রয়েছে, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, সবগুলো অধ্যায় ভিত্তিক সবগুলো অধ্যায় সম্পর্কে সুন্দর করে আমি এখানে আপনাদেরকে সাজেশান ভিডিও দিয়ে দিয়েছি, সবগুলো সৃজনশীল আকারে। তো আপনারা যদি শুধু এই সৃজনশীলগুলো একটু ভালো করে প্র্যাকটিস করেন বাসায় তাহলে মোটামুটি আপনারা পরীক্ষাতে একটি ভালো নাম্বার পাওয়ার আশা করা যায়। আপনারা সকলেই জানেন যে উচ্চতর গণিত আমাদের জন্য বেশ খানিকটা 4 সাবজেক্টের মতো। তো এই সাবজেক্টে যদি আপনি ভালো রেজাল্ট করতে পারেন তাহলে আপনার রেজাল্টের উপর মোটামুটি খুব সুন্দর একটা ইফেক্ট পড়বে, কারণ এটি হচ্ছে আমাদের 4 সাবজেক্ট। তো এটাতে যদি আপনি প্লাস পান তাহলে আপনার বাকি যে সাবজেক্টগুলো, যেমন অনেকের অনেক পরীক্ষা খারাপ হতে পারে, সেই সমস্ত খারাপ পরীক্ষার মধ্যে যদি আপনারা কোনোটাতে একটু কম নাম্বারও পেয়ে যান তাহলে এখানে প্লাস তোলার মাধ্যমে আপনারা সেটি কভার করতে পারেন। তার জন্য অবশ্যই আপনাদের উচ্চতর পরীক্ষাটি ভালো হওয়া খুবই জরুরি। এইটুকুই বলবো, সবাই ভালো করে পড়বেন। ধন্যবাদ।